হ্যালো, আসসালামু আলাইকুম brothers and sisters, welcome back to KineMaster video editing tutorial part four. Video editing tutorial নিয়ে kinemaster এর আমার বিগত পর্বগুলো যারা মিস করেছেন তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক অথবা এখানে আই বাটনের লিঙ্ক থেকে এক্ষুনি দেখে নিন। আজকের এই পর্বে আপনাদের সাথে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের প্রচুর রিকোয়েস্টের একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। অনেক সময় সংবাদ চিত্রে, টেলিভিশনে অথবা যে কোনো ভিডিওতেই এখন scrolling text, running text অথবা rolling text যেটাই আপনারা বলেন না কেন সেটার ব্যবহার দেখা যায়। আর আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আপনাদের যদি কম্পিউটার না থাকে হাতে থাকা একটি মোবাইল দিয়েই আপনারা kinemaster এর মাধ্যমে ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনার ভিডিওতে একটি scrolling text, একটি running text অথবা একটি rolling text, যেটা এক্ষুনি আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিভাবে আপনাদের ভিডিওতে অ্যাড করবেন। বন্ধুরা, তার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ইউটিউব ও ভিডিও মেকিং রিলেটেড গাইডলাইন সম্পর্কিত নিত্য নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমার পরবর্তী আর কোনো ভিডিও মিস না হয়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Hi guys, this is Saifur Rahman Azim and welcome back to Tech Unlimited. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই অল্প সময়ে প্রফেশনালভাবে শিখিয়ে দিব কিভাবে আপনারা বিভিন্ন টিভি চ্যানেল, নিউজ চ্যানেলের মতো ভিডিওতে scrolling text Use করতে পারবেন। প্রথমত আমি আপনাকে বলবো, যদি আপনি kinemaster দিয়ে ফুল ভিডিও এডিটিং শিখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন এবং সেটা দেখলে আপনি বেসিক জিনিসটা বুঝে গেলে এই ভিডিওটা আরও ভালো বুঝবেন, না দেখলেও বুঝবেন, কারণ আমি খুব সহজেই বোঝানোর চেষ্টা করব। তো আমরা ভিডিও এডিটিং করার জন্য kinemaster এ আসার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যদি আপনি আগে kinemaster Use করে থাকেন। দেন আমাদের এইখান থেকে এই প্লাস অপশনে ক্লিক করতে হবে। প্লাস অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট অ্যাসপেক্ট রেশিও, এখানে আপনাকে অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করতে বলছে। তো এখানে তিনটা অ্যাসপেক্ট রেশিও আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ওয়ান is to one, একটা হচ্ছে নাইন is to sixteen, আর একটা হচ্ছে সিক্সটিন is to nine. তো ওয়ান is to one হচ্ছে স্কোয়ার, আপনারা যদি স্কোয়ার ভিডিও বানাতে চান তাহলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। নাইন is to sixteen হচ্ছে যদি আপনি টিকটক এবং আপনার YouTube story, Facebook story, Instagram story এগুলোর জন্য যদি আপনি ভিডিও তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি নাইন is to sixteen. আর যদি আপনি প্রফেশনাল বা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে sixteen is to nine select করবেন, যেটা আমরা অলমোস্ট সিলেক্ট করে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা যেই ভিডিওর উপরে আমাদের এই স্ক্রলিং টেক্সটটা অ্যাড করব সেই ভিডিওটা ইম্পোর্ট করব। সেই জন্য চলে যাচ্ছি মিডিয়ায়। মিডিয়াতে আসার পরে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটাকে ইম্পোর্ট করে নিচ্ছি। ইম্পোর্ট করার পরে এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি এবং আমাদের ভিডিওটা যতটুকু রাখা দরকার ততটুকু রেখে আমরা বাকিটুকু কেটে ফেলে দিচ্ছি। সিজার থেকে trim to left of playhead, এখান থেকে এটাতে ক্লিক করলাম।
দেখতে পাচ্ছেন বাম পাশেরটুকু পড়ে গেছে এবং এইটুকু এসে আমি trim to right of playhead এইটুকুতে click করলাম। ক্লিক করার পরে আমাদের যতটুকু নেওয়া দরকার ততটুকু নেওয়া হয়ে গেল। এখন আমরা আমাদের মূল কাজে চলে আসব। আপনারা সাধারণত খেয়াল করবেন বিভিন্ন চ্যানেলে যখন একটা scrolling text অ্যানিমেশন আসে তখন কিন্তু সেটার ব্যাকগ্রাউন্ডে সাদা অথবা কালো একটা ব্যাকগ্রাউন্ড থাকে, ঠিক আছে, এবং সেই ব্যাকগ্রাউন্ডের উপরে আপনার লেখাটা অ্যানিমেট হয়ে আসে। প্রথমে আমরা সেই ব্যাকগ্রাউন্ডটা আনবো, আর সেটা আনার জন্য চলে যাব লেয়ারে, লেয়ার থেকে মিডিয়াতে চলে যাব, মিডিয়া থেকে ব্যাকগ্রাউন্ডে আসবো। এখানে অনেক কালার আছে, হোয়াইট, সিলভার, ব্ল্যাক, আপনার যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। আমি ব্ল্যাকটা নিচ্ছি। নেয়ার পরে এবার এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের নিচে একটা বক্স চলে এসেছে, এটাকে আমরা একটু ছোট করে নিলাম। এই বক্সটাকে আমরা আনার পরে এখান থেকে জাস্ট এই সিজারের ডান পাশে স্প্লিট স্ক্রিন একটা অপশন আছে, এই অপশনে চলে যাব। এটা অফ থেকে অফ থেকে জাস্ট বটমে স্প্লিট করে দিব। স্প্লিট করার পরে এখন দেখতে পাচ্ছেন যে আমরা নিচের দিকে যখন এটাকে টান টানতে চাচ্ছি তখন কিন্তু এটা টেনে ছোট করা যাচ্ছে। এটা ছোট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু টেনে ছোট করা হয়ে গেল। তো ছোট করার পর যতটুকু আপনার লেখার সাইজ আপনি দিবেন ততটুকু এটাকে ছোট করে নেবেন। তো ধরে নিন যে আমি এইটুকুই দিব, ঠিক আছে, এইটুকু ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমার স্ক্রলিং টেক্সটটা আসবে। তো আপনি চাইলে এটাকে আরেকটু ট্রান্সপারেন্ট করতে পারেন যাতে আপনার এটা দেখতে আরেকটু প্রফেশনাল লাগে। ট্রান্সপারেন্ট করার জন্য এইখান থেকে আমরা চলে আসব আলফা অপাসিটি, এটাকে অপাসিটিটা কমিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন ভিডিওটাও দেখা যাচ্ছে এবং ব্ল্যাক বারটাও আছে। তো এবার বারটা রাখার পরে আমাদের যে কাজ সেটা সাধারণত বুঝেই যাওয়ার কথা। আমরা চলে যাব টেক্সটে। টেক্সট থেকে যেই লেখাটা আমরা অ্যানিমেট করে এখানে স্ক্রলিং হিসেবে রাখবো সেই লেখাটা দিব, যেমন thanks for watching এটা দিয়ে দিচ্ছি এবং সাবস্ক্রাইব এই লেখাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, thanks for watching subscribe এইটুকু লেখা দিয়ে জাস্ট আমি ওকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখাটা আমাদের এখানে চলে এসেছে। আমি জাস্ট মাঝখানে বসিয়ে দিচ্ছি, আপনি চাইলে একটু বড় করে নিতে পারেন। বড় করার পর এবার দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে লেখায় ক্লিক করলে জাস্ট এই যে এই অপশনে এসে আপনি ফন্ট সাইজ বা ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারবেন। এই ফন্টগুলো আপনি ডাউনলোড করতে চাইলে জাস্ট kinemaster এ আপনি যে স্টোর রয়েছে সেই স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো ধরে নিন যে আমি এই ফন্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে সিলেক্ট করার পর জাস্ট এখানে টিক দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে অলমোস্ট আমার ফন্টটা চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। আপনি যদি হলুদ কালার দিতে চান এখান থেকে হলুদ দিতে পারবেন, আপনি যদি হোয়াইট দিতে চান তাহলে হোয়াইট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন আমি যদি হলুদ দিতে চাই তাহলে হলুদটা সিলেক্ট করার পরে টিক মার্ক দিয়ে দিলাম।
এইখানে নিয়ে আসলাম, এবার টিক মার্ক দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে এখন হোয়াইট হয়ে গিয়েছে, হ্যাঁ হলুদ হয়ে গিয়েছে, ইয়েলো। তো আমি হলুদটা রাখবো, আমি হোয়াইটটাই রাখবো। আমরা ব্যাকে চলে যাচ্ছি এবং হোয়াইটটাকেই রাখছি। তো এটাকে আপনি চাইলে একটু বিভিন্ন শ্যাডো দিতে পারেন, গ্লো ইউজ করতে পারেন, আউটলাইন দিতে পারেন। তো আমরা এখানে একটু আউটলাইন দিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের, ঠিক আছে, তাহলে দেখতে একটু ভালো লাগবে। তো আমরা আউটলাইনটা দিয়ে দিলাম ব্ল্যাক কালারের, ঠিক আছে। তো আউটলাইনও দেওয়া শেষ। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে লেখাটা আছে এই লেখাটাকে এনিমেট করতে হবে। তো এনিমেট করার জন্য আমরা আমাদের এই লেখাটাকে একদম এই পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। এই পাশে নিয়ে আসার পর এখন আমরা এটাকে অ্যানিমেট করব। অ্যানিমেট করার জন্য এখানে কি বা চাবির মতো যে একটা অপশন আছে, এই চাবির মতো অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে অলমোস্ট কিন্তু একটা অ্যানিমেশন নিচে স্টার্ট হয়েছে এবং এটাকে আপনি যেখানে এসে শেষ করবেন সেখানে এসে জাস্ট এরকম টান দিয়ে ধরে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যানিমেশন কমপ্লিট। তো এবার এটাকে আমরা ইএস দিয়ে দিচ্ছি, দিয়ে এবার দেখি কেমন হয়। দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু আমাদের অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এবার আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই যে নিচের ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের লেখার মতো করে সমান করে দিতে হবে। টেনে আমরা এই লেখার সাইজ অনুযায়ী সমান করে দিলাম, যতটুকু আপনি আপনার অ্যানিমেশনটাকে রাখতে চান বা টেক্সট অ্যানিমেশনকে রাখতে চান। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই স্পিডে যাচ্ছে। আপনি যদি এটা স্পিড কমাতে চান তাহলে এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এটার টাইমকে একটু বাড়িয়ে দিবেন, ঠিক আছে, একটু বড় করে দিবেন। তো বড় করে দিলে কি হবে, এখন দেখতে পাচ্ছেন কিন্তু আগের চাইতে অনেক স্লোলি যাচ্ছে, ঠিক আছে। আপনি যত বড় করবেন তত স্লোলি যাবে। তো এখন কথা আসে যে ভাইয়া আমি এটাকে এখানে শেষ হওয়ার পরে আমি এটাকে ভিডিওর এন্ড অফ করে দিচ্ছি, একদম শেষ পর্যন্ত নিয়ে যাচ্ছি ব্ল্যাকটাকে আপনাদের বোঝানোর স্বার্থে শেষ পর্যন্ত আনলাম। এবং আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমার এইটা চলে যাবে এবং তারপরে আবার এই জিনিসটাই আবার ঘুরে আসবে, তো সেজন্য আমরা কি করব, আপনি এইটাকে জাস্ট ডুপ্লিকেট লেয়ার করবেন, আপনার লেখাটাকে এখান থেকে সিলেক্ট করবেন, ডুপ্লিকেট লেয়ার হওয়ার পর আপনার এই লেখাটাকে টান দিয়ে ধরে যেটা নিচে আনলেন এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখন দেখতে পাচ্ছেন যে আপনার এই লেখাটা যেখান থেকে চলে গিয়েছে অ্যানিমেশন যাওয়ার আগে সেইখানে আপনি এই লেখাটাকে নিয়ে যাবেন। তো আপনি ধরলেন, ধরে এখানে নিয়ে আসলেন। তো এবার আপনি দেখেন এটা এদিক দিয়ে যাচ্ছে, আবার ওদিক দিয়ে এটা আসছে, ঠিক আছে, একদমই সুন্দর কিন্তু, ঠিক আছে। তো আমরা এটাকে আরেকটু ছোট করে দিচ্ছি, যেহেতু আমাদের এই পর্যন্ত প্রয়োজন নেই, ছোট করে দিচ্ছি। তো এবার দেখি আমাদের অ্যানিমেশনটা কেমন হলো।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু thanks for watching and subscribe এই অ্যানিমেশনটা একবার গেল আবার আসলো, ঠিক আছে। তো এইভাবেই আপনি আপনার ভিডিওতে আপনার মোবাইলের মাধ্যমে kinemaster দিয়ে scrolling text Use করতে পারবেন, ঠিক আছে। তো এখন আপনি চাইলে এখানে কিন্তু আরও ডেকোরেশন করতে পারেন, যেমন আপনার এই বক্সটাকে আপনি আরও একটা বক্স যেমন ডুপ্লিকেট লেয়ার করতে পারেন। এখান থেকে ডুপ্লিকেট লেয়ার করে এটাকে আপনি আরেকটু চিকন করতে পারেন বা কম বেশি করে এটার কালার চেঞ্জ করে আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন এখান থেকে, ঠিক আছে। আপনি এটাকে ব্লু করতে পারেন, ব্লু করে আপনি চাইলে এটাকে আরেকটু ছোট বড় বা কম বেশি আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে করে এটাকে ডিজাইন করতে পারেন, ঠিক আছে, ডেকোরেট করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল ভিডিও। আমি আশা করি যে আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনারা খুব সহজেই একটা scrolling text আপনার ভিডিওতে kinemaster এর মাধ্যমে ব্যবহার করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এতটুকু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করতে থাকুন সাবস্ক্রাইব করে, এবং এক্ষুনি আমার ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা kinemaster এর কোন বিষয় নিয়ে জানতে চান। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.